শুভেন্দু অধিকারীকে বাকি রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, অন্যান্য দল ছেড়ে দিন, বিজেপির মধ্যে তিনি যে চাপে পড়েছেন একটু খোঁজ নিয়ে জানতে পারবেন যে তার এই রক্ষাকবচ উঠে যাওয়াতে তৃণমূল হোক, অন্যান্য বিরোধী দল হোক, তারা যত না খুশি, বিজেপির অন্দরে সুকান্ত, শ্রমিক, দিলীপ ইত্যাদি যে বিভিন্ন লবি, তারা অনেক বেশি খুশি হয়েছেন। এবং শুভেন্দু অধিকারী পুরোপুরি একা বিজেপির অন্দরে। 26-এর তার শেষ নির্বাচন হতে চলেছে নেতা হিসেবে, তারপর তার কি পরিণতি হবে বাংলার মানুষ দেখবেন।
আজকে বিজয় সংকল্প সভা থেকে উনি বলছেন যে আমরা মুসলিম ভোট পাই না, আমি একবারও বলিনি যে চাই না।
তিনি মুসলিম হিন্দুতে ভাগ করতে চাইছেন বটে, কিন্তু এটুকু বলতে পারি যে বাংলার মানুষ সাধারণভাবে যারা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করেন না, তাদের কারোরই ভোট তারা পান না। এমনকি বিজেপির যে 38% ভোট আছে, তার মধ্যে সাম্প্রদায়িকতায় বিশ্বাসী যে মানুষ, তাদের ভোট আমার আন্দাজ 7 থেকে 8% হয়তো না, তার চেয়েও কম। বাকি যেটা, সেটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট চিরকালই থাকে। বাংলায় যত বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন হয়েছে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট মোটামুটি 40% আশেপাশেই থেকে এসছে। সেই ভোটটাই তারা পাচ্ছেন। এমন নয় যে যারা ভোট দিচ্ছেন তারা তাদের এই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস রেখে সবাই দিচ্ছেন, এমনটা একেবারেই নয়। সে শতাংশটা 7-8% হবে, বাকিরা মূলত অ্যান্টি ইনকামবেন্ট ভোট দেন। অতএব তার এটা ভাবার কোনো কারণ নেই যে বাংলার মানুষ হিন্দু মুসলমান বিভাজন এসব ভেবে টেবে তাদেরকে ভোট দিচ্ছেন, ওসব কিচ্ছু না। সিপিএম বা কংগ্রেস তারা যদি একটু নিজেদের পায়ে দাঁড়াতে পারে, একটু মাথা তুলে দাঁড়াতে পারে, বিজেপি আবার শূন্যে নেমে যাবে।
একদিক থেকে তিনি মুসলিমদের প্রতি তিনি নানা রকম কিছুদিন আগে বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, ওসব চাই না, মুসলিম এরিয়াতে আমরা যাই না ভোট চাইতে। এখন আবার তার মুখেই শোনা যাচ্ছে যে মুসলিম ভোট আমরা চাই না নয়, আমরা চাই কিন্তু পাই না, মানে একটা কোথাও থেকে এ করছে।
দেখুন, ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে। শুধুমাত্র মুসলিম ভোট পান না এসব বলছেন রোজেন, কদিন পর বলবেন মতুয়াদের ভোটও পাই না। কারণ এসআইআর ইত্যাদি নিয়ে, সিএ ইত্যাদি নিয়ে তারা যে কাণ্ডটি ঘটিয়েছেন, আজকে অসীম সরকার বিজেপির বিধায়ক, তাকে দলের বিরুদ্ধে বিষোদ্গার করতে হচ্ছে। কারণ এরা আসলে জানেন যে মিথ্যা প্রতিশ্রুতি বছরের পর বছর সাধারণ মতুয়া সমাজকে এই বিজেপি দিয়ে গেছে, একটাও পূরণ হবে না। এবং যখন হবে না, যখন তারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে না, তখন প্রথম যাদেরকে দৌড় করাবেন সেটা তো শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার না, অসীম সরকারকে দৌড় করাবে। হতে পারে কোথাও তাদের আরও যারা বিধায়ক রয়েছেন ওই এলাকা জুড়ে তাদেরকে দৌড় করাবেন। সেই ভয় থেকে তারা আগামীতে সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন, সেই ভয় থেকে তাদেরকে এখন বলতে হচ্ছে। আগামীতে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতাদের এটাও বলতে হবে যে আমরা মতুয়াদের ভোটটাও পাচ্ছি না। কারণ তারা যে মিথ্যা প্রতিশ্রুতির রাজনীতি দিনের পর দিন করছেন, মিথ্যা আপনি একদিন বলে বোকা বানাবেন, দুদিন বলে বোকা বানাবেন, বছরের পর বছর পারবেন না। এই ভোটে, আগামী ভোটে আপনারা দেখতে পাবেন যে মতুয়া ভোট ব্যাংক বলতে তারা যেটা মনে করেছেন যে তাদের বুঝি বা নিজস্ব ভোট ব্যাংক তৈরি হয়েছে, সেটা নেই। কারণ নাগরিকত্বের নামে, এসআইআর এর নামে যেভাবে হেনস্থা মানুষকে করার পরিকল্পনা তারা করেছেন, নাগরিকত্ব দেওয়ার নামে যে কলা ঝুলিয়েছেন, কেউ নাগরিকত্ব পাচ্ছে না। এই জায়গা থেকে যথেষ্ট ক্ষোভ তৈরি হয়েছে। এই জায়গায় বিজেপির 2026-এ এমনকি মতুয়া ভোট ব্যাংক বলতে যেটা বোঝায় তাতেও ধস নামবে।
শুভেন্দু বলছেন যে সুকান্ত মজুমদার বলছেন যে এই যে এসআইআর হবে, এখানে কোনো মানে যত রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী রয়েছে তাদের নাম বাদ যাবে, কিন্তু কোনো হিন্দুর নাম বাদ যাবে না। আর যদি যায় তাহলে সিএতে না আবেদন করলে তারা নাগরিকত্ব পেয়ে যাবে।
দেখুন, 2024 সালে লোকসভা নির্বাচনের প্রাককালে সিএ এর বিধি তৈরি হয়, সেগুলি লাগু হয়, সিএ লাগু হয়। এখনও পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে। আমি সরাসরি সুকান্ত মজুমদার একজন মন্ত্রী, তাকে সম্মান জানিয়ে আমি জানতে চাই তার কাছে যে এখনও পর্যন্ত গোটা ভারত জুড়ে, বাংলা ছেড়ে দিন, গোটা ভারত জুড়ে কতজন মানুষ সিএতে আবেদন করেছেন এবং কতজন নাগরিকত্ব পেয়েছেন, কতজনেরটা খারিজ হয়েছে, আর যাদেরটা খারিজ হয়েছে তাদের অবস্থাটা এখন ঠিক কী, তিনি সংখ্যাটা দিয়ে দিন। কারণ <clears throat> পার্লামেন্টে যখন এই প্রশ্ন করা হয়েছিল তখন 50,000-এর আশেপাশে কিছু একটা সংখ্যা ছিল যারা আবেদন করেছিলেন এবং পেয়েছেন যারা, সে সংখ্যাটা অত্যন্ত কম। এবং বাংলা থেকে আমার যদি খুব ভুল না হয় 3 জন না 4 জন পেয়েছেন। এক্স্যাক্ট ফিগারটা এই মুহূর্তে আপডেটেড হয়ে কতটা হয়েছে সেটা সরকার কিন্তু স্পষ্টভাবে কাউকে জানাচ্ছে না। তাদের কাছে প্রশ্ন করলেও তারা নানাবিধ উত্তর দিচ্ছে, কিন্তু সরাসরি এই পরিসংখ্যান তারা দিচ্ছেন না। আজকে সুকান্ত মজুমদারের যদি এই সৎসাহস থাকে, তিনি সাংবাদিক সম্মেলন করে ভারত সরকারের একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে আমাদেরকে এটা জানিয়ে দিন যে বাংলা থেকে ঠিক কতজন আবেদন করেছেন, কতজন নাগরিকত্ব পেয়েছেন, কতজনেরটা খারিজ হয়েছে। এই তথ্য উনি দিয়ে দিন, বাকি প্রশ্নের উত্তর আমরা তারপরে দেব।
এসআইআর হলে বলছে তৃণমূল একেবারে ভীষণ চাপে পড়ে যাবে, বাংলা থেকে মুছেই যাবে, 26-এ বিজেপি সরকার গড়ে যাবে। শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটি নাম বাদ যাবে, আর শান্তনু ঠাকুর বলছেন 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে।
আবার আরেক বিজেপি নেতা খুব সম্ভবত শমীক ভট্টাচার্য, তিনি আবার 1.5 কোটি বলেছেন। মানে এটা সংখ্যাটা মাঝে মাঝেই পাল্টে ফেলেন। এর আগে দিলীপ ঘোষ বলেছিলেন 2 কোটি, এবার এই যে মাঝখানে 20 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি, আমি জানি না এরা এই কোটিতে কটা শূন্য হয়, আদৌ এসব বোঝে টোঝে কিনা। কারণ এই সংখ্যাটা সে বলতে হয় তাই তারা বলে যান। বাস্তবে কতজন কোথায় আছে, যদি ধরে নিই যে 1 কোটি এরকম লোক রয়েছে কি 2 কোটি এরকম লোক রয়েছে, তারা আছেটা কোথায়? আমরা বহুবার শুনেছি যে ওখানে রোহিঙ্গা আছে, সেখানে রোহিঙ্গা আছে। যতবার গদি মিডিয়াকে আমি নিজে চ্যালেঞ্জ করেছি, বিজেপি নেতাদের আমি নিজে চ্যালেঞ্জ করেছি যে আপনারা ভিডিও তুলে দেখিয়ে দিন, আমার বেশি কিছু দরকার নেই, ভিডিও তুলে দেখিয়ে দিন যে এরা হচ্ছে রোহিঙ্গা, রোহিঙ্গা কেমন দেখতে হয়, এ প্রশ্ন আমিই করেছিলাম, তার উত্তর কিন্তু তারা আজ অব্দি দিতে পারেননি। এসআইআর করবেন কি করবেন পরের কথা, বিহারে তো এসআইআর হয়েছে, এসআইআরে যে কটা নাম বাদ গেছে তার মধ্যে কতজন অনুপ্রবেশকারী রয়েছে বা কতজনের অনুপ্রবেশকারীর নাম বাদ দিয়েছে ইলেকশন কমিশন, এই প্রশ্ন যখন জ্ঞানেশ কুমারকে করা হয় তিনি কিন্তু কোনো উত্তর দেননি। তাহলে চিফ ইলেকশন কমিশনার বিহারের এসআইআর এর পর বলতে পারেননি যে অনুপ্রবেশকারী সংখ্যাটা কত যাদের নাম তারা বাদ দিয়েছেন। তাহলে শুভেন্দু অধিকারীরা বলছেন কি করে যে এখানে এই এত সংখ্যা রয়েছে? যদি হয়, তিনি তথ্যটা পেলেন কোথা থেকে, তথ্যের সূত্র কি, তারা কিভাবে এই পারে পেরিয়ে চলে এলো, সেখানে বিএসএফ এর কি ভূমিকা ছিল, স্বরাষ্ট্র মন্ত্রক ভারতবর্ষের যা মন্ত্রী অমিত শাহ তার ভূমিকা কি ছিল, সব প্রশ্নের উত্তর দিতে হবে।
নিশীথ প্রামাণিক বলছে কোচবিহারে যদি সঠিকভাবে এসআইআর হয়,
কারণ তিনি নিজে বাংলাদেশের লোক, এই তথ্য, এটা তথ্যই বলবো, এটা কোনো অভিযোগ নয়, এই তথ্য পাবলিক ডোমেনে রয়েছে। নিশীথ প্রামাণিক ভারতবর্ষে এসছেন, অন্য বাংলাদেশ থেকে এসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি নাম সত্যিই বাদ যায় তার নিজের নামটাই তো বাদ চলে যাওয়ার কথা। ধরে নিই কোচবিহারে নাম বাদ গেছে, তাদের মধ্যে অনেকে ভোট দিয়েছেন 2024 সালে, তাহলে 2024 সালের লোকসভা যে নির্বাচন সেটাই তো ফ্লড, সেটারই মধ্যে গণ্ডগোল রয়েছে। তাহলে সেটাকে বাতিলের যে দাবি, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, তাহলে তারা সেটা মেনে নিন যে 2024 সালে ভুয়ো ভোটার লিস্ট দিয়ে ভোট হয়েছে, সেটা পুরোটাই আমরা বাদ দিয়ে দেবো, পুরোটাই বাতিল করে দেবো, পুনরায় ভোট করবো। সেটা কি তারা করবেন? সেটা যদি না করেন ধরেই নিতে হবে পুরোটাই মিথ্যা কথা বলছেন।
সর্বশেষ প্রশ্ন, শুভেন্দু অধিকারী একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে 26-এ বদলও হবে, বদলাও হবে।
হ্যাঁ, বদল হবে, তিনি বিজেপিটা ছেড়ে দেবেন, বদলা হবে যে বিজেপির বাকি নেতারা তাকে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন, এটাই তিনি বুঝেছেন।